সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আজ কয় তারিখ রে? বিশে আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ মঙ্গলবার, চরকুলটিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে স্কুলের লিগ খেলা শুরু হয়ে গেছে। আপনারা যারা দেখার ইচ্ছুক চলে আসবেন। দুইটাতে খেলা শুরু প্রতিদিন। আজকে নাইন এবং টেনের খেলা চলতেছে। দেখেন প্রচুর দর্শক উপস্থিত হয়েছেন। এখানে একটা গ্যালারি, তারপরে এই যে এখানে একটা গ্যালারি। ওই দেখেন লিফারি, লিফারির দৌড়নি লাগে না, জায়গায় দাঁড়াই করা যায়। কারণ মাঠ এত সুন্দর যে প্লেয়ার করে কোনো আহি লাগে না। গাছগাছালিতে ভরা, আধা ফাঁকির উপর একটা মাঠ। মাদ্রাসার জায়গা খুবই কম। খেলা পশ্চিম পাশে চলতেছে, আমরা এখানে যাইতে পারি নাই। ব্যাগের শট নাইনের পক্ষে। তুখোর খেলা চলতেছে, নাইন এবং টেন শূন্য শূন্য খেলা চলতেছে। উড়াধুরা মার, উড়াধুরা শট। এখানে চলতেছে, ক্লিয়ার করলেন জনি সিং, আবার ক্লিয়ার করলেন। চরকুলটিয়া দাখিল মাদ্রাসায় সুন্দর মনোরম পরিবেশে খেলা চলছে, লিগ খেলা। নবম এবং দশম শ্রেণীর খেলা কিন্তু আজ বুধবার প্রথম উদ্বোধনী ম্যাচ ফলো করলেন এই নাইনের পক্ষে এবং গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গুলির নৈপুণ্যে বল মাঠের বাইরে।